দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার গাজী মডেনা।
কোনো দামাদামি চলবে না, একদম চার হাজার টাকা,
আজকে বাচ্চাটা সহ পঁচিশশো বাইশশো সব বাদ, মাত্র দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দেওয়া হবে।
পঁচিশশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দেবো,
বাচ্চা দুটোর সঙ্গে আজকে প্যারেন্টস পিয়ারটা ফ্যামিলিটা মাত্র আটশো টাকা, একদম পানির দামে আজকে। ছোট করে একটা দাম চাই, মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা হবে নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা। দেন দুই হাজার টাকা দেন, এক হবে না, একদম বারোশো।
এক হবে না, হইলে দিয়ে দিত বন্ধুরা। কি করে ভাই,
ভাই কয় আই ডিম দে, আই ডিম দে।
যারা নিবেন পঁচিশশো না, আজকে মাত্র দুই হাজার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কোথায় চলে আসছি, অবশ্যই খামারের ব্যাকগ্রাউন্ডের কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন। আজকে চলে আসছি সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি খামারি এমডি মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে কবুতর রয়েছে অসংখ্য, কোনটা থেকে কোনটা শুরু করবো আমি বুঝতে পারতেছি না। আজকে অফার আর অফার বন্ধুরা, অফার আর অফার, মানে এক পিস কিনলে আছে দুই পিস ফ্রি থাকবে, এরকম অফার। রাশেদ ভাই কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
এটা আবার কি ভাই? এটা কি?
ভাই এইটার দিকে নজর দেন না ভাই, না এটা বেচবো না
এটা নজর দিব না, বুঝছেন না? এটা কিন্তু বন্ধু একটা ট্যাম করানো, দেখতে পাচ্ছেন যে খুবই কিন্তু ভালো লাগে। এই যে দেখেন রাশেদ ভাই আছেন নাকি?
বড় ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভাই পুরা ঘর মালে ভরপুর ভাই।
আরে ভাই যে লাগতেছে কিন্তু, তাই নাকি?
হুম আজকে পঞ্চাশ জোড়া প্লাস ভাই, আরো ছিল, এটা কালকে ডেলিভারি দিয়ে দিচ্ছি আল্লাহর রহমতে।
কত জোড়া হবে আজকে? পঞ্চাশ জোড়া প্লাস হবে।
আর এখন তো যেগুলো আছে এগুলো যত তাড়াতাড়ি পারেন নক করবেন, অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি বলেন ভাই টাকা পাঠাইতেছি দুই দিন রেখে দেন, এটা সম্ভব না। সাথে সাথে টাকা পাঠায় সাথে সাথে নিয়ে যাবেন।
বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা আজকে কবুতর আপনাদের জন্য একটু বেশি রাখা হয়েছে। বিভিন্ন বিটের মধ্যে অনেক অফার রয়েছে। হুম, যারা কবুতরগুলো নেবেন বাচ্চা সহকারে পেয়ে যাবেন, ডিম সহকারে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই ভাই পাখিগুলো তো দিলেন না ভাই, পাখিগুলো কি অবস্থা?
হ্যাঁ ভাই পাখি আছে ভাই, এই যে এখানে আছে এক জোড়া, মাত্র সাতশো টাকা জোড়া।
হ্যাঁ এই পাখি জোড়াটা মাত্র,
এই যে এই যে এখানে আছে আরো সুন্দর দুই জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বন্ধুরা, এই পাখিগুলো যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবে না।
হ্যাঁ
তাছাড়া বন্ধুরা বাইরের কাছে মুরগি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন গলা ছিল মুরগি রয়েছে, কোয়েল পাখি রয়েছে, যারা নিতে চান নিতে পারবেন। ভাইয়া ঠিকানা, ফোন নাম্বার তাড়াতাড়ি।
ভাইয়া ঠিকানা হয়েছে ভাই মিরপুর এক নম্বর জহুরাবাদ বটতলা। আর phone number zero one seven three two double one two nine double zero.
আচ্ছা
এই নম্বরে ইমো, বিকাশ, সব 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 কিছু আছে। আর যারা কবুতর নেবেন তাদের জন্য আমি যতটুকু সামর্থ্য পাইছি আমি দাম কমায় দেওয়ার চেষ্টা করছি, দয়া করে কেউ দামাদামি করার চেষ্টা করবেন না।
ওকে,
আর চার জোড়া কবুতর যদি একসাথে নেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ওকে বন্ধুরা, অফার আছে কোনটা থেকে কোনটা কমু, অফার একটা দুটো থাকলে ভিডিওর মধ্যে হাইলাইটস করা যায়, অফার এখানে সবগুলোই অফার, হাইলাইটস করার কোনো দরকার নাই বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবেন আলহামদুলিল্লাহ।
আর পাঁচ জোড়া কবুতরের সাথে তো দিছি এক জোড়া।
রাশেদ ভাইয়ের কবুতর সব পানি দামে থাকবে।
আর আরেকটা অফার দেওয়া যায় ভাই আমি,
আবার কি ভাই, খালি অফার আর অফার, কি বাড়ি বাড়ি ফিরিয়ে দিবেন নাকি ভাই?
হ্যাঁ আজকাল যারা কবুতর নিব প্রতি জোড়া কবুতরের সাথে একটা খাবারের বাটি, একটা পানি বাটি ফ্রি থাকবো প্রতি জোড়া কবুতরের সাথে।
হ্যাঁ আচ্ছা খাবারের বাটি, পানির বাটি। আরে সর্বনাশ ভাই, কি করলেন ভাই?
এক জোড়া যদি পাঁচশো টাকার জোড়া কবুতর নেয় ফ্রি থাকবো।
আসলে বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু কেউ ছোটো মনে করবেন না, কারণ কি আপনার পাঁচ হাজার টাকা থেকে এক জোড়া কবুতর কিনতে পারেন। এখন যদি আপনারা প্রশ্ন জাগেন যে বাটি এগুলো লাগবো না, বাটি ফিরিয়ে দিল কে, এটা একটা উপহার।
না, এইটা এটা দেওয়ার কারণ কি আমি বলি, এক ভাই পাঁচ জোড়া কবুতর নিছে বুঝছেন ভাই, এখন বলতেছে ভাই আমার কবুতর কিনা তো আমার ঠিক আছে, যখন খাবারের বাড়ি কিনবো কোনটা, আপনি কিনা লাগবে না, আমি ওটার ফ্রি দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, যাই হোক দিয়ে দিছে ভাই। না এই জিনিসটা ভালো লাগছে ভাই। হ্যাঁ তো ভিডিওটা শুরু করি ভাই।
ঠিক আছে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একটা ফ্যামিলি দিয়া। রাশেদ ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
বড় ভাই, মডার্না কবুতর ভাই।
মডার্ন কবুতর না, খুবই চমৎকার, কিন্তু আবার একটা বাচ্চা রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই জোড়া জোড়া বাচ্চা করে ভাই, জোড়া জোড়া বাচ্চা করে।
আচ্ছা আচ্ছা,
এখন তো একটা ডিম ভেঙে গেছে হাতে তো পরে এলিগা ভাই বাচ্চা এবার কি একটা হয়েছে, আর পরবর্তী সময় দুইটা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো যে ডাক্তার সেটা হচ্ছে নর, আর হাড়িটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাদি পেটে ডিম আছে ভাই।
মাদির পেটে ডিম আছে, ডিম পাইরে দিব না।
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই চমৎকার। জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা আপনার চ্যানেলের জন্য মাত্র সাড়ে চার হাজার।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার টাকা।
যান চার হাজার টাকা দিয়ে দিলাম।
দেখেন বন্ধুরা এই যে ফেদারগুলো দেখেন মাশাল্লাহ, খুবই চমৎকার গাজী মডার্না।
হ্যাঁ বরাবর, কোনো দামাদামি চলবে না, একদম চার হাজার টাকা।
আজকে বাচ্চাটা সহকারে পেয়ে যাবেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার টাকা, একদম চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা,
এক মাসের ভিতরে যদি ডিম না পারে কবুতর দিয়ে টাকা ফেরত নিয়ে যাবো।
তাই নাকি? এতটা গ্যারান্টি রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
এটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
সামনেটা হয়েছে মাদি, পিছনেটা নর।
এই যে ডানেরটা মাদি, পিছনেরটা নর।
হ্যাঁ পিছনেটা নর, চোখের গিয়ার এক, মাত্র পঁচিশশো টাকা।
চোখ দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার। ভাই জোড়া কত পড়বে? ছোট করে একটা দাম চাই, মাত্র পঁচিশশো, দুই হাজার টাকা।
যান দুই হাজার টাকা দেন, দুই হাজার।
দেখেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ। যারা আজকে এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নেবেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। রাশেদ ভাই কি দেখতেছি আমরা ভাই?
বড় ভাই, ভাই দুইটা জামাই ভাই।
খুবই খুবই চমৎকার জিরাফ গলা, মোটা ঠোঁট, ক্রিমবার কালারের মধ্যে বিউটি মাশাল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, ভাই ভাই রানিং পেয়ার ভাই, ওই দুইটা হয়েছে ছেলে আর এটা হয়েছে মেয়ে।
রানিং পিয়ার কি কয়, মানে এই দুটো যে ছেলে, এটা জোড়া না রান, এই যে এখন দিলেন এটা জোড়া, মানে পরে যেটা দিয়েছেন এটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ এই যে জোড়া। হ্যাঁ হুম, আমি আপনাদের দেখে দেই, এই দুটো হচ্ছে জোড়া, নর মাদি, সামনেটা মাদি পিছনেটা নর।
আচ্ছা আচ্ছা, একটু বুঝাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দুটো হচ্ছে জোড়া, এটার সাথে এই নরটা একদম ফ্রি।
একদম ফ্রি যাইবে কি কয়?
হ্যাঁ একদম ফ্রি, জোড়ার দামে দিয়ে দেবো মাত্র তিন হাজার টাকা, তিনটা।
তাহলে কত বড় ভাই, কেমনে কি? জোড়া দামে মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ জোড়া নিল তিন হাজার টাকা, নটটা সহ তিন হাজার টাকা।
বন্ধুরা আশা করি আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। ক্রিমবার কালারের মধ্যে বিউটি, এখানে দুইটা নর একটা মাদি, মানে একটা জোড়া আপনার, একটা নর ফ্রি থাকবে, সব মিলা তিন হাজার টাকা না ভাই?
হুম, একটা জোড়া সাথে একটা নর ফ্রি, সব মিলে তিন হাজার টাকা।
একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
যদি শুধু জোড়া নেয় তাও তিন হাজার টাকা,
শুধু জোড়া নিলেও তিন হাজার, একটা নর ফ্রি, এটা নিলেও তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম।
ওকে রাশেদ ভাই, এরা কি করে ভাই?
বড় ভাই এটা ভাই ডিম নিয়ে ব্যস্ত আছে ভাই।
আমরা কিন্তু খুবই চমৎকার কালার মধ্যে এখানে আরেক জোড়া বিউটি দেখতেছি বড় ভাই। এরা ডিম নিয়ে ব্যস্ত সময় পার করতেছে।
হ্যাঁ ভাই, হুম,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম রয়েছে ভাই। এই জোড়া কেমন কি দাম যাচ্ছে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
ওই আস্তে আস্তে, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দামাদামি চলবে না, একদম দুই হাজার টাকা।
দামাদামি চলবে নাকি ভাই? একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা আনকমন কিন্তু একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই জোড়া জোড়া বাচ্চা করবো, খালি জোড়া জোড়া বাচ্চা,
এই যে দেখেন ডিম কিভাবে তা দেয়। এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এই যে বামে চলে আসছে এটা হচ্ছে নর কবুতর।
আর কোনো পোস্টারিং লাগবে না, নিজে ডিম বাচ্চা নিজে করবো।
আচ্ছা আচ্ছা, পেয়ারা কত যাচ্ছিলেন ভাই?
একদম দুই হাজার টাকা, কোনো দাম দামি
মাত্র দুই হাজার টাকায় বিউটি আনকমন কালারের মধ্যে, তাও আবার দুইটা জমানো ডিম সহকারে বন্ধুরা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা জোড়াটা। বড় ভাই কি দিতেছেন ভাই?
বড় ভাই স্ট্রেচার।
স্ট্রেচার, ব্লো বার্লেস কালারের মধ্যে স্ট্রেচার।
ও বড় ভাই, হ্যাঁ ভাই এটা রানিং, দশ পর কমপ্লিট হয়ে গেছে, এখনো ডিম পারে না, নতুন ডিম পারবো ভাই।
ভাই এর কি রানিং নাকি? খুবই চমৎকার কিন্তু লাগতেছে ভাইরা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে না, এটা নর্মালি ঠিক আছে নি ভাই?
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট ঠিক আছে ভাই, সামনেটা মাদি পিছনেটা নর, এটা নর।
এই যে বামেরটা এটা হচ্ছে নর, ডানের এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই এটা মাদি।
মাশাআল্লাহ, জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, দাম তিন হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পিয়ারটা একদম নতুন কবুতর, দশ ফেদার কমপ্লিট মাত্র। এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে নরের সাইজ কোয়ালিটি গেটআপ দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে পঁচিশশো টাকা না ভাই? ও সরি, <laughs> একদম মাত্র তিন হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
তিন হাজার টাকা একদম।
রাশেদ ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই চকো গ্রিজেল ভাই।
চকো গ্রিজেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করা। জি ভাই, বামেটা ডাইনেটা নর, বামেটা মাদি।
মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে? এই যে হাড়িটা মাদি, এটা নর, এই যে নিচে এটা হচ্ছে মাদি।
এটা নর, আরেকটা নর, হ্যাঁ এটা মাদি। হ্যাঁ ভাই এই জোড়াটা আজকে বারোশো টাকা দিলাম জান।
এই জোড়া কত পড়বে ভাই রানিং পেয়ারটা? আজকে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ না ভাই দুইশো টাকা লাগবো ভাই।
ধরু এক করে দেন, দুশো টাকা লাগবেই দিচ্ছেন।
আচ্ছা দিছি জান, আজকে লাভ করবো না, আজীবন তো লাভই করলাম, আজকে লস দিয়ে দিব।
এ বন্ধুরা দেখেন গ্রিজেল কবুতর ফুললি রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা। ভাই কি বোম্বাই যাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
একজোড়া হোয়াইট কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান বোম্বাই। জি রানিং পেয়ার একশো।
এই যে নট ডাকতেছে না ভাই, পিছনেটা মাদি।
হুম এই জোড়াটা মাত্র বারোশো টাকা,
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই? মাত্র বারোশো টাকা। এটা হবে নাকি?
একদম একদম বারোশো টাকা,
একদম হবে নাকি? ওই যে ওইটা ওইটা হ্যাঁ এক হবে নাকি ভাই?
এক হবে না, একদম বারোশো।
এক হবে না, হইলে দিয়ে দিত। বন্ধুরা দেখেন পিয়ারটা কিন্তু হেভি, হ্যাঁ খুবই চমৎকার, একদম সাদা ধবধবে ফুললি রানিং ডিম বাচ্চা করানো বোম্বাই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র বারোশো টাকা থাকবে একদম।
হুম
বড় ভাই আরে সে একটা জোড়া রে ভাই, এটা কি কবুতর?
বড় ভাই, ভাই পুতুল করা ভাই।
পুতুল কররা।
হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়াগুলা খুবই চমৎকার এবং অস্থির। এই জোড়া রানিং না ভাই?
একশো পার্সেন্ট রানিং
ফুল রানিং ডিম বাচ্চা করানো। জোড়া কত পড়বে?
ডিম। এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় বারোশো টাকা, না এক হাজার টাকা দিলাম।
হ্যাঁ মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা আজকে পুতুল করা রানিং পিয়ার।
হ্যাঁ
বন্ধুরা এই যে দেখেন ডানেরটা মাদি বামেরটা নর। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র এক হাজার টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র এক হাজার টাকা থাকবে একদম। রাশেদ ভাই কি দেখাইতেছেন ভাই?
বড় ভাই টাইগার মডেল না ভাই।
টাইগার মডেনা, এটা কি রানিং পেয়ার?
হুম এটা নিউ এডাল পেয়ার ভাই, সাত আট পেয়ার আছে।
নিউ আইডেল পেয়ার। কয় ফেদার আছে ভাই? সাত থেকে আট ফেদার আছে।
হ্যাঁ মাদিরা সাত পেয়ার, নটটা আট পেয়ার আছে।
আচ্ছা নটটা কি এই যে ডানে, এই সামনেরটা, আর পিছনেরটা মাদি।
জি সামনের নর, বামের পিছনেটা মাদি।
এই মডার্না জোড়াটা নিউ আইডেল, সাত আট ফেদার, নর্মাদি ওকে আছে।
জি ভাই
এই জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে কত বড় ভাইয়া?
একশো পার্সেন্ট ওকে ভাই, মাত্র পঁচিশশো টাকা, দাম দুই হাজার টাকা দিলাম।
মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার টাকা। মডার্না জোড়া আজকে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দেবো আজকে।
ওকে বড় ভাই হলুদ কালার আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
বড় ভাই শৌখিন শৌখিন
শোকিং পেয়ার, মাশাআল্লাহ। একটু দেখাই দেয় বন্ধুরা সাইজ কোয়ালিটি গেরাপ দেখেন, খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে।
ডিম বাচ্চা করানো, নিজে ডিম বাচ্চা নিজে করে।
ওকে, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ দাম বাইশশো টাকা দিয়ে দিলাম।
কি কয়, এত চম বাইশশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা সাইজ কোয়ালিটি গেরাপ দেখেন, একদম বিগ সাইজ। হ্যাঁ, যারা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ইয়েলো কালার মধ্যে শোকিং, আজকে মাত্র বাইশশো না ভাই, একদম থাকবে বাইশশো টাকা।
জি ভাই, একদম বাইশশো টাকা।
বন্ধুরা বিউটি কবুতর মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন গ্রিজেল কালারের মধ্যে ভাই রানিং ডিম বাচ্চা করছে, মাশাআল্লাহ কোয়ালিটি রে ভাই অস্থির।
বড় ভাই একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা ভাই,
এই জোড়াটা কত বড় ভাইয়া? এই আসতে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। দামাদামি যদি কোনো ভাইয়া না করে সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াটা খুবই চমৎকার, গ্রিজেলের মধ্যে বিউটি, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা জোড়াটা নেবেন আজকে কত বললেন ভাই?
মাত্র সাড়ে তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
মাদির দামে নর ফ্রি
ওকে, আমরা এখানে হোয়াইট কালার এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি বড় ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
ভাই, ডিম বাচ্চা রানিং রানিং। হ্যাঁ জি,
আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
এই জোড়াটা কত পড়বে? মাত্র বারোশো টাকা।
হ্যাঁ দামাদামি চলবে না, একদম এগারোশো টাকা।
দামাদামি চলে নাকি ভাইয়া? একদম এগারোশো টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা লক্ষা কবুতর হোয়াইট কালার রানিং পেয়ার মাত্র এগারোশো না ভাই, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো।
জি ভাই।
ভাই এরা কি করে ভাই?
বড় ভাই, ভাই কয় আয় ডিম দে, আয় ডিম দে।
আই ডিম দে না তাড়াতাড়ি।
হুম,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে ভালো একটা মুড়ে আছে। এটা কি কবুতর মূলত ভাই?
এটা ভাই গোল্লা কবুতর, মিলিবার গোল্লা এটা।
গোল্লা কবুতর, মিলিবার গোল্লা না?
হুম ভাই রানিং মানে তিন চারবার ডিম বাচ্চা করা শেষ।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? তাই না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাই না একদম বারোশো টাকা পড়বে।
একদম বারোশো টাকা পড়বে।
জি
দেখেন বন্ধুরা জোড়াটার কালার কিন্তু হেভি, খুবই কিন্তু চমৎকার।
ভাই, যে কবুতরটা চিনবো
দেখতে পাচ্ছেন নর্মাদের সেই কালার। এই জোড়াটা কত পড়বে ভাই? মাত্র বারোশো টাকা থাকবে একদম, মাত্র বারোশো টাকা জোড়াটা।
বারোশো টাকা।
রাশেদ ভাই লাল কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ দেখতেছি ভাই, তিন পট্টি লাল গিয়ার, পুরো বডি লাল।
বড় ভাই, হ্যাঁ ভাই টকটকা লাল গিয়ার ভাই।
হ্যাঁ রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো।
হুম জি ভাই, হ্যাঁ ভাই রানিং, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে নর, এই যে ডানের এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি, ফুললি ফ্রেশ ফুললি কালার না ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা, জান আঠারোশো টাকা দিলাম।
এই জোড়া কত পড়বে? এই জোড়াটা মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা, আঠারোশো টাকা দিচ্ছে বন্ধুরা আজকে। দেখেন একদম পিওর ফ্রেশ, একদম রক্তের মতো লাল টকটকা। যারা এই চমৎকার পিয়াটা নিতে চান নিতে পারবেন রানিং পিয়াটা আজকে দুই হাজার পঁচিশশো না, মাত্র আঠারোশো টাকা বন্ধুরা জোড়াটা।
এখনো অনেক খামার যান, এটা পঁচিশশো নিচে পাবেন না।
এটা তো পাবো না, এটা আমি জানি। তো যাই হোক, একরেট একটা পেয়ার বন্ধুরা মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ারটা।
বড় ভাই এটা কি অবস্থা ভাই?
বড় ভাই, বড় ভাই
কি সিরাজি না লাহোরি কোনটা?
এটা লাউরি ভাই।
লাহোরি কবুতর ইউলো কালার, সাইজ তো ভাই মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ, এটা নর্মাদির ভিতরে যে ভালো ভাব ভালোবাসা, মনে হয় আপনার ভিতরে ভাবির তো নাই এত ভাব ভালোবাসা।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
আমি তো বিয়াই করি নাই ভাই, যাই হোক আল্লাহ ভরসা। তো এটা কোনটা নর কোনটা মাদি?
এটা পিছনেটা নর, সামনেটা মাদি।
এই যে এটা ডানেরটা, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, বামেটা মাদি।
এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দামাদামি চললো না, এটা একদম আঠারোশো টাকা।
দামাদামি চলবে নাকি? একদম আঠারোশো। বন্ধুরা দেখেন আজকে কবুতর আছে পঞ্চাশ পেয়ার প্লাস, শুধু কবুতর পাখি না, পাখি তো আছে, পাখি ছাড়াই শুধু কবুতর আছে পঞ্চাশ পেয়ার প্লাস।
পাখি দেবো না।
এই কারণে বলছি আগে থেকেই সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করবেন না, কারণ কোন পেয়ার পর কোন পেয়ার চলে আসে কোয়া যায় না।
হ্যাঁ
এই যে দেখেন কত বড় সাইজের মধ্যে লাহোরি, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, কেউ দেবে না এই দামে, মাত্র আঠারোশো টাকা ভাই, একদম থাকবে মাত্র আঠারোশো টাকা এই চমৎকার রানিং পেয়ারটা।
হ্যাঁ ভাই,
রাশেদ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া, এটা কি ভাই?
বড় ভাই, ভাই পুরা পাগলা নর ভাই, খালি পাগলির একটু জিরেতে দেয় না ভাই, খালি কয় আয় ডিম দে।
পাগলা নর, ঠিক আছে। মাদিরা কি, মাদিরা কি রানিং?
না, মাদিরা অ্যাডাল হয়ে গেছে, নিউ অ্যাডাল,
নিউ ইয়ার্ডের কয় ফেদার আছে একটু বলবেন সঠিক করে?
আট ফেদার আছে।
আট ফেদার আছে, এই কারণে তো সাই দিতে পারে না।
হুম, হ্যাঁ, নর পুরা রানি।
নর কিন্তু বন্ধুরা আগে থেকেই রানিং, এটা বাপ দেখলে বোঝা যায়। আর মাদিরা এখনো রানিং হয় নাই, আট ফেদারে আছে নিউ আইডেল মাদি। যাই হোক এই অবস্থায় যারা নিতে চায় তারা নিতে পারবে। জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা দিবে, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা থাকবে, একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখেন একটা নরের দাম আছে কিন্তু বারোশো তেরোশো টাকা।
নরের দামই আছে পনেরোশো।
হ্যাঁ আর মাদির আট ফেদার বন্ধুরা মোটামুটি আপনি বলা চলে পনেরো বিশ দিন কিংবা এক মাস পারলে সর্বোচ্চ এটা কিন্তু রানিং হয়ে যাবে। যারা পেয়ারটা নিতে চান আজকে বাইশশো পঁচিশশো টাকার পেয়ার মাত্র পনেরোশো টাকা আজকে, নাকি মাত্র পনেরোশো টাকা।
হুম
রাশেদ ভাই এটা কি যাইতেছেন ভাই?
বড় ভাই,
একটা হচ্ছে রেসার আপনার, এটা হচ্ছে কাশ্মীরি রেসার, এটা কি মাদি?
কাশ্মীরি রেসারটা হচ্ছে মাদি। জি,
আর যে গোল্লা গিরিবাজ এটা কি?
এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর।
জি ভাই, কাশ্মীরি রেসারের দামে আছে গোল্লা গিরিবাজ ফ্রি।
যাই হোক রানিং পেয়ার, গোল্লাটা ফ্রি থাকবো এই কাশ্মীরের দামে।
হুম, কাশ্মীরি দামে আছে দুই হাজার টাকা,
আর না না ওই দাম হইলো না, জোড়াটা কত করে ওইটা কন?
জোড়াটা মাত্র এক হাজার টাকা।
এর কত? মাত্র এক হাজার টাকা। এবার ঠিক আছে বন্ধুরা,
আর যদি খালি কাশ্মীরি রেসারটা নিব তাও এক হাজার টাকা।
এই যে বাগদাদি, সরি এই যে দেখতে পাচ্ছেন কাশ্মীরি কাশ্মীরি রেসার, এটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হুম,
এটা হচ্ছে মাদি কবুতর, দাম পড়বে ভাঙ্গে নিলে এক হাজার টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন গোল্লার নটটা, এটাও ফুল রানিং। যারা এই মাদিটা নেবেন ও নটটা ফ্রি পাবেন, মানে এই জোড়াটাই পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
বন্ধুরা মনের মতো খুবই চমৎকার কালারের মধ্যে আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি। বড় ভাই রানিং পেয়ার,
বড় ভাই, ভাই আপনি আজকে আইবেন জানান দেখে কালকে ডিম পেরে দিছে,
কালকে ডিম পারছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি তো খেয়ালই করছিলাম না।
একদম অরিজিনাল আফসান গ্রিজেল ভাই, নরমাদি পুরো সেম কালার।
বন্ধুরা দেখেন কত চমৎকার একটা কালারের মধ্যে, আফসান কালারের মধ্যে গ্রিজেল রানিং পেয়ার ভাই, ডিম তো দেখাইছে।
জি ভাই, রানিং
জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
যান চোদ্দোশো টাকা দিয়ে দিলাম।
চোদ্দশো টাকা।
হ্যাঁ বুঝছি।
বুঝলেন কিন্তু চোখ থেকে শুরু করে বন্ধুরা পুরো বডি কিন্তু অ্যাকুরেট একটা কালারের মধ্যে এই চমৎকার গ্রিজেল জোড়াটা যারা নেবেন বাইরের কাছ থেকে মাত্র চোদ্দশো টাকা থাকবে ডিম সহকারে। এটা কি যাইতেছেন রাশেদ ভাই?
বড় ভাই গোল্লা ভাই, লাল গোল্লা ভাই।
গুল্লা, লাল গুল্লা রানিং হয়েছে ভাইয়া, ডিম বাচ্চা করানো।
হুম জি ভাই রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
মাশাআল্লাহ, জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
যান এক হাজার টাকা দিলাম।
আজকে কালারিং রেড কালার গুল্লা রানিং পেয়ার চুইটালওয়ালা যারা নেবেন বন্ধুরা মাত্র এক হাজার টাকা জোড়াটা আজকে মাত্র এক হাজার। বড় ভাই এর কি যাইতেছে ভাই?
বড় ভাই, ভাই একদম অরিজিনাল বাগদাদি বড় ভাই।
আন্ডা দেখায় না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অরিজিনাল বিগ সাইজের বাগদাদি হুমা কবুতর, আবার দুটো ডিমও আছে না ভাই?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ, আবার কিন্তু লাল গিয়ারের মধ্যে বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন। এই জোড়া ডিম সহকারে দেওয়া যাবে। এই জোড়া কত বড় ভাইয়া?
একশো পার্সেন্ট দেওয়া যাবে। এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হুম দামাদামি চলো না, এটা একদম আঠারোশো টাকা।
দামাদামি চলবে নাকি? মাত্র আঠারোশো। দেখেন বন্ধুরা জোড়াটা কত বড় সাইজের রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আবার দুটো ডিমও আছে। এই জোড়া আজকে যারা নেবেন মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন একদম। বড় ভাই খুবই চমৎকার এক জোড়া বাসিরাজ কুকা দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার ডিম বাচ্চা করানো?
বড় ভাই, ও ভাই একদম রানিং পুরো ভাই পনেরো দিনের গ্যারান্টি দিব। অন্য অন্য কবুতর তো এক মাসের গ্যারান্টি দিয়ে ডিম পারবো, এটা পনেরো দিন গ্যারান্টি,
এটা পনেরো দিনের গ্যারান্টি, মানে পনেরো দিনের মধ্যে ডিম পাড়িয়ে দেবো ইনশাল্লাহ।
তার আগেই পারবো ইনশাল্লাহ।
এই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি।
বামেরটা সামনেরটা হয়েছে মাদি, পিছনেরটা নর।
আচ্ছা এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় একদম অরিজিনাল বাসিরাজ কোকা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা বাসিরাজ জোড়াটা। প্রয়োজনে টাকাটা কি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখিয়ে নেবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, রানিং বাসিরাজ অরিজিনাল কুকা। বড় ভাই হোয়াইট কালারের মধ্যে কি যাইতেছেন ভাই?
বড় ভাই এইটা একদম অরিজিনাল শৌখিন।
মাশাআল্লাহ খুবই চমৎকার, শৌখিন না একদম সেই লাগতেছে জোড়াটা ভাই, রানিং পিয়ার।
হ্যাঁ সেই রকম ভাই, সামনেটা মাদি পিছনেটা নর ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ডিম বাচ্চা করানো, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, একদম দুই হাজার টাকা।
দামাদামি চলবো না, একদম দুই হাজার টাকা দেবো।
দেখেন বন্ধুরা জোড়াটা সেই লেভেলের কিন্তু ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, আন্ডা বাচ্চা গ্যারান্টি আছে। যারা নেবেন পঁচিশশো না, আজকে মাত্র দুই হাজার না ভাই, একদম দুই হাজার টাকা জোড়াটা।
ও ভাই
রাশেদ ভাই এটা কি ভাই মেঘ পাই?
বড় ভাই ম্যাক পাই।
এক জোড়া ব্ল্যাক মেঘ পাই।
হ্যাঁ ভাই,
বর্তমান সময় কিন্তু খুব কম দেখা যাইতেছে মেঘ পাইগুলো, বুঝলাম না কমে যাইতেছে না।
ভাই ম্যাক পাই কমে যাইতেছে ভাই। হুম
যাই হোক আমার বন্ধুরা নিয়ে বাড়াইবো।
হুম রানিং না, ডিম বাচ্চা করানো ভাই, অ্যাডাল হয়েছে এই মাত্র,
এই জোড়াটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো, এটা লইছে না, দশ বাজে কমপ্লিট হয়েছে, নর্মালি ঠিক আছে।
একশো পার্সেন্ট ঠিক আছে ভাই,
এই জোড়াটা আমার বন্ধুরা নিলে কেমন দাম চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম দাম বারোশো টাকা দিলাম।
আর একটু কম টম আছে নাকি? বারোশো টাকা আজকে মেঘ পাই বন্ধুরা, দশ হাজার কমপ্লিট নর্মাদি ওকে, মাত্র বারোশো টাকা জোড়াটা। বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই, ভাই আকাশি কালার গোল্লা।
আকাশি কালার গুল্লা, বর্তমান সময় কম পাওয়া যায় বন্ধুরা এই গুল্লাগুলা।
হুম
রানিং পেয়ার ভাইয়া, ডিম বাচ্চা করানো, মাশাআল্লাহ।
ভাই রানিং পেয়ার মানে হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা,
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা আকাশি কালার গুল্লা চুইটাল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যারা নেবেন আছে কত ভাই লাস্টে?
বারোশো টাকা দিয়ে দিলাম ভাই, দাম বারোশো।
মাত্র বারোশো টাকা জোড়াটা, মাত্র বারোশো।
জোড়া জোড়া বাচ্চা ভাই, হুম ঘুরান।
সব আজকে জোড়া জোড়া বাচ্চা বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে এক জোড়া শৌখিন জোড়া দেখতে পাচ্ছেন, বা কিং কবুতর যেটাই বলেন না কেন, দুটো বাচ্চা রয়েছে আমার মাশাআল্লাহ।
এটা শৌখিন না, সরি ভাই, এটা বিডি কিং।
আচ্ছা, বাচ্চার সহকারে এই জোড়াটা দেওয়া যাবে।
হুম এই জোড়াটা দেওয়া যাবে মাত্র তিন হাজার টাকা।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র তিন হাজার বাচ্চার সহকারে পঁচিশশো টাকা।
যান আপনার জন্য পঁচিশশো টাকা দিলাম। হ্যাঁ
দেখেন বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর বিগ সাইজ, দুটো বাচ্চার সহকারে আজকে যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা মাত্র। খুবই চমৎকার মধ্যে এক জোড়া জ্যাকোবিন কবুতর না ভাইয়া, রানিং পিয়া, খুবই চমৎকার লাগতেছে ভাই জোড়াটা ভাই, তাই না?
হ্যাঁ ভাইয়া, রানিং মানে ডিম বাচ্চা করো না, সামনেটা মাদি পিছনেটা নর। হুম জি ভাই,
এই যে ডানেরটা এটা হচ্ছে মুখ করে আছে, এটা হচ্ছে নর, আর এর দিকে মুখ করা আছে এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো।
নর। হুম এটা মাদি। জি ভাই, ডিম বাচ্চা করো
চমৎকার পিয়াটা ছোট করে দাম চাই ভাই, ছোট করে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দামাদামি যদি কোনো ভাইয়া না করে দাম দুই হাজার টাকা।
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা হুডগুলা খুবই চমৎকার, কালারটাও দেখতে পাচ্ছেন। এই চমৎকার পিয়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন আছে পঁচিশশো বাইশশো সব বাদ, মাত্র দুই হাজার টাকা জোড়াটা না ভাই, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
বড় ভাই ব্ল্যাক সিরাজি।
বড় ভাই ব্ল্যাক কালার সিরাজি রানিং হয়েছে ভাই,
হুম ভাই রানিং মানে চারবার ডিম বাচ্চা করছে ভাই।
তাই না? এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা আজকে রানিং ব্ল্যাক কালার সিরাজি রানিং পেয়ার বিগ সাইজ, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই,
ভাই মনে হয় একবার সোয়াচন্দন দেখতেছি ভাই, রানিং হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, অনেক কষ্ট করে আমি ম্যানেজ করছি। জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো।
আসলে বর্তমান সময় এই মালগুলো কম পাওয়া যাইতেছে বুঝছেন।
হুম এটা চাহিদা ভাই, খুব চাহিদা এটা।
যাই হোক সোয়াচন্দন গোল্ড কালারের মধ্যে রানিং পেয়ার না ভাই, এই জোড়া কত পড়বে?
জি ভাই, এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় একদম এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা সোয়াচন্দন জোড়াটা নর্মাদি সেই লেভেলের রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, যারা নিতে চান দাম মাত্র কত বললেন ভাই?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। দেখেন বন্ধুরা সোয়াচন্দন মাত্র এক হাজার টাকা পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
বড় ভাই শিলা শিলা
আরে সর্বনাশ, চিলা কি কালার চিলা রে ভাই, একদম ইগল কালার ভাই,
এদিকে দেন, এদিকে দেন।
একদম ইগল কালারের মধ্যে। ওই পোটাটা বেচবেন না ভাই, ওটা শুদ্ধ দিবেন।
হ্যাঁ ভাই, পোটারটা সহ দিয়ে দেবো ভাই। হ্যাঁ
যাই হোক আর চিলাটা দেখায়, হ্যাঁ চিলাটা তো রানিং পিয়ার না ভাই, চিলাটা জোড়াটা কত পড়বে ভাইয়া?
জি ভাই, রানিং ভাই মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় চিলা।
হ্যাঁ
এটা কিন্তু বন্ধুরা ইগল কালার চিলা, ঠিক আছে?
হুম
এটা কিন্তু অরেঞ্জ না, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এটা কম পাওয়া যায়। তো এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা। আর পোটারটা কি নর না মাদি?
এক হাজার টাকা। পোটারটা হয়েছে নর।
পোটারটা নর, রানিং নর।
জি
এই দেখেন বন্ধুরা নরটা দেখাই দিচ্ছি, কত লাগবে ভাই নিলে?
পোটারটা পনেরোশো টাকা পড়বে।
পোটারটা পুরো পনেরোশো টাকা। দাম দাম চলবে?
হ্যাঁ দামাদামি চলবে না, যদি দোনো জোড়া কোনো ভাই একসাথে নেয় এই পোটারটা আর চিলাটা দোনোটা একসাথে আঠারোশো টাকা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ পোটারটা আর চিলাটা আঠারোশো টাকা, চিলা জোড়াটা হয়েছে আপনার এক হাজার টাকা, পোটাটা হয়েছে মাত্র পনেরোশো টাকা, দেখ পঁচিশশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দেওয়া হবে।
আর হলো শিলা জোড়াটা আঠারোশো টাকা, এক হাজার, পনেরোশো, পঁচিশশো টাকা, আঠারোশো টাকা দিয়ে দেবো। হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই কিন্তু ভালো লাগতেছে গেট আপটা, কোয়ালিটিটা মাশাআল্লাহ কিন্তু। হ্যাঁ এই যে দেখেন কত চমৎকার লাগতেছে, মাত্র এক হাজার টাকা পুটার আর চিলা এক হাজার।
হুম হ্যাঁ
এইভাবে সবগুলো নিলে পড়বে মাত্র আঠারোশো টাকা, মানে একটা পোটারের নরের দামে বন্ধুরা আজকে খুবই চমৎকার এই প্যাকেজটা।
আঠারোশো টাকা।
আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর ভাইয়া, এটা কি কবুতর?
হ্যাঁ ভাইয়া এইটা এটা গোল্লা কবুতর ভাই।
গুল্লা কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই, লাহিন জি।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ এক হাজার টাকা পড়বে।
জি
দেখতে পাচ্ছেন জোড়াটা আজকে কালারিং গুল্লা রানিং পেয়ার, যারা জোড়াটা নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়াটা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
একটা ফ্যামিলি প্যাকেজ দেখাইতেছেন ভাই, হ্যাঁ এক জোড়া বাচ্চা সহকারে এক জোড়া কবুতর।
হ্যাঁ ভাই, জি ভাই।
এটা কি কবুতর ভাই মূলত?
এটা ভাই নটটা হয়েছে কি আপনার সবজি রেসার।
তাই না?
জি নট.
আচ্ছা আচ্ছা, মাদের গুল্লার, যাই হোক যা আছে সব গুল্লা, দুটা বাচ্চার সহকারে ফ্যামিলিটা কত পড়বে ভাইয়া?
আর ওই মাদির হয়েছে লাল গোল্লার মাদি। জি ফ্যামিলিটা মাত্র আটশো টাকা,
হ্যাঁ মাত্র আটশো টাকা। বন্ধুরা আমি কিছু কমু?
কিচ্ছু করার নাই,
আমার কিন্তু কিচ্ছু কম না এখানে। দেখেন
কিচ্ছু করার নাই। আটশো টাকা পুরো ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা সহ,
আজ পর্যন্ত আমার মনে হয় না কেউ এই দামে আপনাদেরকে কবুতর দিবে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার সহকার আজকে ফ্যামিলিটা মাত্র আটশো টাকা জোড়া বন্ধুরা।
প্রতি মাসে জোড়া জোড়া বাচ্চা, বারো মাসে তেরো জোড়া বাচ্চা, স্টাম্প গ্যারান্টি।
এই যে দেখেন বন্ধুরা, স্ট্যাম্প গ্যারান্টি করে দিব ভাই, দুইটা বাচ্চা সেম সাইজ চলে আসছে দেখেন মাশাল্লাহ। বাচ্চা দুইটার সহকারে আজকে প্যারেন্টস পিয়ারটা ফ্যামিলিটা মাত্র আটশো টাকা, একদম পানির দামে আজকে থাকবে একদম। বড় ভাই অ্যান্ডোলোজেন কালারের মধ্যে এটা কি দিতেছেন ভাই?
বড় ভাই
বারহুমা রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
বারো মা। জি ভাই, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে বারহুমা। আজকে জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পনেরোশো টাকা, একটা দামে দুইটা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা, একটার দামে দুইটা।
হুম
বন্ধুরা এমনি তো বারহুমা কবুতর আঠারোশো দুই হাজার টাকা নিচে হাত দেওয়া যায় না।
না ভাই, বাচ্চা কিনলেও দুই হাজার টাকা লাগে ভাই।
আজকে আজকে অ্যান্ডোলোজেনের মতো একটা কালার, চোখগুলো দেখেন বন্ধুরা সেম টু সেম। যারা পিয়াটা নিতে চান খুব দ্রুত নক করতে হবে, পরে কিন্তু অন্যথায় আমাকে দোষ দিতে পারবেন না যে পাইলাম না।
আর দুটোটা এক ঘরে কবুতর ভাই,
এই জোড়া আজকে পেয়ে যাবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র পনেরোশো টাকা থাকবে একদম।
পনেরোশো টাকা।
বড় ভাই সিলভার কালার সিরাজি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ।
বড় ভাই সিলভার কালার সিরাজি। জি ভাই, জি ডিম বাচ্চা করানো।
এই যে মাদি হাড়িটা না ভাই, আর এই যেটা হচ্ছে নর।
হুম এটা নর।
এই জোড়া নিলে কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই এখনো রানিং হয় না, এইটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার।
নিউ আইডেল কয় ফেদার আসছে কেমনে কি?
সাত নটা হয়েছে সাত পাতার, মাঝে ছয় পাতার।
এই মাদির হচ্ছে ছয় ফেদার আর এই নরটা হচ্ছে সাত ফেদার।
হুম জি ভাই, জোড়া ঠিক আছে।
জোড়া ঠিক আছে, জোড়া কত পড়বে?
জোড়াটা মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা দিবে।
মাত্র বারোশো টাকা, এক হাজার টাকা।
আর যদি পাঁচ জোড়া কবুতর নেয় এই জোড়াটা একদম গিফট করবো।
হ্যাঁ একদম ফ্রি থাকবে।
হ্যাঁ
দেখেন বন্ধুরা সিলভার কালারের মধ্যে সিরাজি এই পেয়ারটা ছয় ফেদার সাত ফেদার, হ্যাঁ নর্মাদি উকে নিউ এডেল পেয়ার।
নিউ অর্ডার,
এই জোড়াটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যারা পাঁচ জোড়া নেবেন তাদের জন্য এই পেয়ারটা ফ্রি থাকবে।
কিন্তু কবুতরের দামাদামি করতে পারবেন না।
ওকে বড় ভাই, এটা কি বড় ভাই?
বড় ভাই এটা হচ্ছে ভাই বাঘা গ্রিজেলা মাদি আর লাল চুলি লাল গোল্লার নর।
আচ্ছা আচ্ছা, আর একটা লাল গোল্লা। আচ্ছা জোড়াটা রানিং,
জি, একটার দামে দুইটা দিয়ে দেবো ভাই আজকে।
আজ কেমন দাম পড়বে?
ভাই বাঘা গ্রিজেল মাদিরার দামে এক হাজার টাকা, আর যদি ওই নটটা যদি আলাদা নিতে চায় তাও এক হাজার টাকা, আর দোনোটা একসাথে নিলে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এক হাজার টাকাই বারোশো। দেখেন বন্ধু, আমি একটু মাদিটা মানে বাগার মাদিটা আমি একটু দেখাই দেই,
ভাই এটা ডিম পারছে ভাই, ঢোকার লগে লগে এটা ডিম পারছে, এটা ডিমটা আমার ঘরে আছে, যদি ডিম সহ নিবে তাও দিতে
তাই না? এই দেখেন ধরা যায় না, আমি একটু দেখাই বন্ধুরা। এই যে দেখেন কালারগুলো দেখেন বন্ধুরা, হ্যাঁ আগুন কালার।
পুরো একদম।
যাই হোক, একটা মাদির দাম আছে দুই হাজার টাকা।
এটা যে চিনবো দুই হাজার টাকা হলে এই মালটা এনে দেবো,
যাই হোক, এই চমৎকার পিয়ারটা যেটা নেবেন নর্মাদি এক হাজার টাকা পড়বে, আর যারা একসাথে নেবেন মাত্র বারোশো টাকা বন্ধুরা।
আর দুটো একসাথে নিলে বারোশো।
রাশেদ ভাই কি দিতেছেন ভাই? গ্রিবাস রানিং, ডিম বাচ্চা করানো, জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ ভাই গিরিবাজ রানিং, জি ডিম বাচ্চা করানো। এই জোড়াটা মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকায় গিরিবাস।
হ্যাঁ ভাই প্যাকেজ আছে, প্যাকেজ প্যাকেজ আরেক জোড়া দেয় এই একবারে,
দেখেন বন্ধুরা প্যাকেজ আছে, আর রাহেন খারান প্যাকেজ প্যাকেজ করতে আছে, দাম দিয়ে আটশো টাকা। বন্ধুরা জিরা গলা গ্রিবাস দেখতে পাচ্ছেন নর্মাদি মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ারটা মাত্র আটশো টাকা। প্যাকেজ অন কোন প্যাকেজ কোন লগে?
এই যে প্যাকেজ।
এটা প্যাকেজ, এটা দ্বিতীয় নাম্বার পেয়ার মাশাল্লাহ রানিং পেয়ার, এটা আরো বড় সাইজ আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই এটা প্যাকেজ। হ্যাঁ ভাই এটা হচ্ছে, এটা আরো বড় সাইজ ভাই।
জোড়া কত পড়বে এটা?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় এক হাজার টাকা পড়বো।
হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা, আগেটা আটশো টাকা, আঠারোশো টাকা,
হ্যাঁ আর দোনোটা যদি একসাথে নেয় বারোশো টাকা।
দুটোটা একসাথে নিলে বারোশো টাকা।
হ্যাঁ
বুঝলাম না আপনার আবার আগামাতা।
বুঝলাম
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা বুঝেন, এই পেয়ারটা এক হাজার টাকা। সবুজ জিরা গলা গ্রিবাস দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার ওর বাইবিট রয়েছে, একদম পাঙ্খি ফেল। যারা এই রানিং পেয়ারটা নেবেন মাত্র এক হাজার টাকা একদম। এর আগে যে পেয়ারটা আমরা দেখাইছি ওই পেয়ারটা আটশো টাকা, আঠারোশো টাকা না। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা বন্ধুরা, একদম বারোশো।
ওই না আজ কোন কেউ করেন না
আসতে কইলাম এলে কেউ না শুনি। রাশিদ ভাই এটা কি ভাই?
বড় ভাই। ভাই মিলিবার যেটা আছে ক্রিমবার, সরি ক্রিমবারটা হচ্ছে মাদি, হ্যাঁ শার্টিংটা নর, যেটাই নেও পার পিস এক হাজার টাকা পড়বো।
একটা মিলিবার না তো ক্রিম বার রেসার মাদি, আর শার্টিংটা কি নর? ওকে দুটাই রানিং। আচ্ছা আচ্ছা হ্যাঁ তাই নাকি বন্ধুরা?
আর যদি দোনোটা একসাথে নেয় আবার বারোশো টাকা ভাই,
অফারে অফারে খেলা। এই যে দেখেন আপনার ক্রিম বার কালার মধ্যে রেসার আনকমন, একটা মাদি দাম আছে কিন্তু মিনিমাম এক হাজার টাকা মিনিমাম। এটা তো নিলে এক হাজার টাকায় পড়বে। আর আপনার শার্টিং দেখতে পাচ্ছেন জর্নার টাইট চুইটাল করি একশো একশো, এটা হচ্ছে নর, রানিং নটটা এক হাজার টাকায় পড়বে। যারা দুইটা একসাথে নিয়ে পালাইবেন তাদের জন্য মাত্র আজকে বারোশো বারোশো।
বারোশো বারোশো।
বড় ভাই এটা কি কি এডি রেসার?
বড় ভাই আপনাদের খবর নাই, সব রেসার ভাই। ও ভাই ভাই এটি সব গোল্লা ভাই, লাল গোল্লা বলে, আর ওইটা হচ্ছে কালো গোল্লা।
কেমনে কি ভাই, কেমনে কি? তারপর এদিকে কি? এটা হচ্ছে কালো গোল্লা, কালো গোল্লা মাদি, এটা হচ্ছে কি দুটাই নর, দুটা জামাই একটা বউ, তাই নাকি?
হ্যাঁ এটা হচ্ছে কালো গোল্লার মাদি, হ্যাঁ আর ওই দুটো হচ্ছে নর। হ্যাঁ দুইটা জামাইয়ের একটা বউ, আজকে একটার দামে তিনটা। হ্যাঁ যেই জোড়াটা নোক পার পিস পাঁচশো টাকা করে পড়বো।
কেমনে কি? হ্যাঁ, যেটা নিবে পাঁচশো টাকা পড়বে।
আর তিনটা যদি একসাথে নেয় দাম বারোশো টাকা আজকে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ,
বুঝলাম না, সে বারোশো টাকার খেলা বন্ধুরা শুরু হয়েছে, খেলা শেষ কই?
মাথা নষ্ট, টাকা লাগবে বারোশো
হ্যাঁ, ওই যে লাল জোড়া দেখতেছেন নর কবুতর, সেই কিন্তু।
ভাই। ওই দূরে পনেরোশো টাকার মাল ভাই।
হ্যাঁ, এই দুইটা নর যেখান থেকে যেটাই নেবেন মাত্র পাঁচশো টাকা। আর সামনেটা এটা হচ্ছে মাদি না ভাই, গোল্লার মাদি, এরও পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ তিনটা একসাথে নিব বারোশো টাকা।
আর যারা তিনটা একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য মাত্র বারোশো টাকা থাকবে একদম। বড় ভাই, এটা কি ভাই, এই খামার আবার এটা কবে করলেন?
বড় ভাই, ভাই গলা ছিল ভাই সব টাইগার তো ভাই আমার আগে থেকে।
বন্ধুরা দেখেন কত চমৎকার রয়েছে পেয়ারগুলা। এটা কি তো মুরগি, গলা ছিল মুরগি, এটা কুয়েল পাখি।
হ্যাঁ ভাই, এই যে এই যে সামনেগুলো হচ্ছে কোয়েল পাখি। হ্যাঁ, মাত্র একশো টাকা জোড়া, জায়গা নাই ভাই, কি করুম, মালে ভরপুর, পঞ্চাশ টাকা পিস।
পাখি তো মুরগির লোক আপনি একখান হয়ে গেছে গা। পঞ্চাশ টাকা পিস কুয়েলগুলা, একশো টাকা জোড়া।
হ্যাঁ,
আর এই গলা ছিল মুরগির বয়স কেমন চলতেছে ভাই,
গলা ছিল মুরগি ভাই, এটি এক মাস হয়ে গেছে বয়স।
তাই না?
হুম,
আচ্ছা, ওই যে টাইগার মুরগির মতোই তো না ভাই,
টাইগার মুরগি, ওগুলি টাইগার, গলা ছিল টাইগার বলে।
টাইগার বলে তো।
হুম,
গলা চুলের গুলো আর একটু ই ওজন বেশি হয় আমি যেটা জানি।
হ্যাঁ ভাই, আর অনেক ওজন হয়, এটা তো বাচ্চা তো।
আর এগুলো আর এগুলো কিন্তু বন্ধুরা অন্য সব মুরগির বাচ্চার তুলনায় কিন্তু মানে খুবই স্ট্রং থাকে, অল্পতে কিন্তু এগুলো কাবু হয় না, যাই হোক অসুস্থ হয় না।
হুম
তো যারা নিয়ে পালতে চান দুই চার পাঁচ জোড়া কিংবা দুই জোড়া তার আগে নিয়ে পালতে পারেন ভাই। এগুলো জোড়া কত করে পড়বে গলা শিলা?
ভাই, তিনশো টাকা করে জোড়া গলা ছিলা মুরগি, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা জোড়া পড়বে, দেড়শো টাকা পিস। সর্বোচ্চ কত পেয়ার নিলে ছাড়টার আরো কম টম দিবেন, তাই না?
ওইটা ভাই আলোচনা সাপেক্ষে, এটা ভিডিওতে বলা যাবে না।
গলা শিলা মুরগিগুলো বন্ধুরা দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া।
যদি এক পিস, দুই পিস, দশ পিস নেয় দেড়শো টাকা পিস পড়বো।
হুম,
আর যদি দশ পিসের বেশি নেয় তাহলে পাইকারি রেটে দিব, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ওকে। আর কোয়েল পাখিগুলো পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
আর এদিকে কিন্তু এদিকে কিন্তু রয়েছে বন্ধুরা আরো মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে লেয়ার সোনালির মুরগির বাচ্চা।
সোনালী মুরগির বাচ্চা, সব সোনালী বাচ্চা, সব সোনালী বাচ্চা,
আচ্ছা আচ্ছা, এই যেটার মধ্যে পা পড়ে গেছিল নিচে না, একটু উঠাই দেন। তো যাই হোক, তো এগুলো কত করে পিস ওই ভাই?
উঠে গেছে, সব উঠে গেছে। এগুলো ভাই তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা পিস পড়বে না?
আর যদি কোনো ভাই পাইকারি হিসাবে নেয় পঞ্চাশ টাকা একশো টাকা, তাহলে আরো কমায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ, আর কমে রাখা যাবে না?
হুম।
ওকে।